আজকে চিংড়ি মাছের একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। এটা গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করে নেবেন। তাহলে শুরু করা যাক আজকের রেসিপিটা। আমি এখানে নটা দশটা মতো চিংড়ি মাছ নিয়েছি মাঝারি সাইজের, আর চিংড়ি মাছের মাঝের খোলাটা বাদ দিয়ে দিয়েছি। আমি এখানে ঘরে পাতা টক দই নিয়েছি। আর দইটা দুধটা জাল দিয়ে খুবই ঘন হয়ে গেছিলো, দুধের কালারটা খুব লাল লাল হয়ে গেছিলো, তাই জন্য আমার দইটাও কিছুটা মিষ্টি দইয়ের মতো কালার হয়ে গেছিলো, কিন্তু দইটা টকই ছিল। আমি মাছগুলোর মধ্যে ওই ঘরে পাতা দইটা দিয়ে দিলাম। নুনটা আমি পরিমাণ মতো আগেই মাখিয়ে রেখে জল ঝরিয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম একে একে সব রকম মশলা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা দিয়ে মাছটা আধ ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেব, রেস্টে রেখে দেব। এতে করে মশলাটা খুব ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যাবে। এবার কড়াইতে একটু পরিমাণ সাদা তেল নিয়েছি, দু টেবিল চামচ মতো সাদা তেল নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এটা আপনারা পুরোটা সাদা তেলেও করতে পারেন অথবা ঘি দিয়েও করতে পারেন, আবার ঘি আর তেল দুটো মিশিয়েই করতে পারেন। আমি যে আমি ঘি আর তেল দুটো মিশিয়েই করেছি। এবার দিয়ে দিলাম একটা ছোট সাইজের পেঁয়াজ, ছোট ছোট কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে ভালোভাবে একটু ভেজে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। যেহেতু মাছে আমার হলুদ মাখানো আছে তাই অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিয়ে তারপর ওই ম্যারিনেট করে রাখা মাছটা দিয়ে ভালোভাবে কষাতে হবে। ভালোভাবে হালকা আঁচে মাছটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে আর যে মশলাগুলো মাখিয়ে রেখেছিলাম আদা বাটা রসুন বাটা, তার যাতে কাঁচা গন্ধটাও চলে যায়, তাই হালকা আঁচে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। আর একটু জল দিয়ে আমি আবার ভালোভাবে একটু কষিয়ে নেব। আমি এক টেবিল চামচ মতো পোস্ত আর দুটো কাজু বাদাম বেটে রেখেছি, তারই জলটা একটু অল্প পরিমাণে দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে আমি কাজু আর পোস্তর মিশ পেস্টটা ঝোলটা ফুটে উঠলে তখন দেব, এখন আমি দেব না, যেহেতু মশলাটা কষানো হচ্ছে তাই কাজু আর পোস্তকে বেশি কষানো যাবে না। আবারও একটু পরিমাণে জল দিয়ে দিলাম, দিয়ে একটু পরিমাণ মতো জল দিয়ে ঝোলটা ফুটতে দেব। তারপরে দিয়ে দেবো কাজু। ঝোলটা হালকা ফুটে উঠছে তখন আমি দিয়ে দিচ্ছি পোস্ত আর কাজু বাটাটা, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
এখানে আপনারা ধনে গুঁড়ো, জিরে গুঁড়োও ব্যবহার করতে পারেন, অথবা নারকেলের দুধ ব্যবহার করতে পারেন। নারকেলের দুধ দিলেও খুব ভালো লাগে। আবারও একটু জল দিয়ে অল্প পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। মাছে নুন মাখানো ছিল তাই অল্প পরিমাণে দিলাম। আর টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গ্রেভিটা প্রায় হয়েই এসেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে একটু ফুটতে দেব। ফুটে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। তারপরে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। অপূর্ব লাগে খেতে। এইভাবে যদি আপনারা বাড়িতে ট্রাই করেন দেখবেন খুবই ভালো লাগে খেতে। এই আমার নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরে আবার একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।